ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন ভ্লাদিমির পুতিন। ইরানের সাথে সবসময় বন্ধুত্ব বজায় রেখে চলেছেন পুতিন। শুধু তাই নয়, দুই দেশের মধ্যে বন্ধুত্ব অটুট রাখতে গোপনে ক্ষেপণাস্ত্র, ড্রোন আদান প্রদানও চলে। সম্প্রতি লেবাননে চালানো ইসরায়েলের স্থল অভিযানের সময় ইসরায়েলে চালানো ইরানের হামলার পেছনেও পরোক্ষ সায় ছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। তবে এবার সরাসরি ইসরায়েলের আগ্রাসন নিয়ে হুঁশিয়ারি দিয়েছে পুতিনের প্রশাসন। মধ্যপ্রাচ্য সংকটের পেছনে যুক্তরাষ্ট্র যে কলকাঠি নাড়ছে সেই ব্যাপারে সরাসরি ক্ষোভ ঝেড়েছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। তিনি বলেছেন, পূর্ব এশিয়ায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নীতিতে এই অঞ্চলে অশান্তি আরও বৃদ্ধি করছে। রাশিয়ার আরেক বন্ধু চীনের প্রেসিডেন্ট শি জিনপিংও ইরানের বন্ধু। নীতিগতভাবে সবসময়ই শক্তিশালী এই দেশ দুটো। চীন বলেছে, আন্তর্জাতিক ও আঞ্চলিক পরিস্থিতি যাই হোক না কেন চীন সবসময় ইরানকে সমর্থন করবে। লেবাননে প্রবেশ করে স্বাধীন সার্বভৌম দেশের আইন লঙ্ঘন করেছে ইসরায়েল, সে কারণে ইসরায়েলের বিপক্ষে তারা। মধ্যপ্রাচ্য সংকটে চীন ন্যায় বিচার বজায় রাখবে বলে পরোক্ষভাবে ইসরায়েলকে হুমকি দিয়েছে বেইজিং। বর্তমান পরিস্থিতি নিয়ে দোহায় কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সাথে বৈঠকও করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। পেজেশকিয়ান বলেছেন, ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে একইভাবে কাজ করতে থাকে তাহলে ইসরায়েলকে আরও কঠিন জবাব দেবে ইরান। তবে ইরান ইসরায়েল ইস্যুতে এখনও নীরব Saudi Arab. Awsaful Islam Akif, Channel I, online.